বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের মুক্তির দাবিতে 18 ফেব্রুয়ারি মঙ্গলবার ঢাকা ও চট্টগ্রাম সহ সারা দেশে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করবে দলটি। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দীর্ঘ ১৩ বছর ধরে কারাগারে আছেন জামাতের এই শীর্ষ নেতা। দলটির পক্ষ থেকে এই প্রথম তার মুক্তির ব্যাপারে জোরালো কর্মসূচিতে যাওয়ার ঘোষণা দেয়া হয়েছে। আগামী ২০ ফেব্রুয়ারি তার বিরুদ্ধে আদালতের রায়ের রিভিউ আবেদন পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির কথা রয়েছে। এর আগে ৯ জানুয়ারি প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বিভাগ রিভিউ শুনানির জন্য ২৩ জানুয়ারি দিন রাখেন। নির্ধারিত দিনে আদালতের কার্যক্রম শুরু হলে রিভিউ আবেদনের বিষয়টি উপস্থাপন করেন জ্যেষ্ঠ আইনজীবী আব্দুর রাজ্জাক। তখন প্রধান বিচারপতির নেতৃত্বে আদালত আবেদনটি আগামী ২০ ফেব্রুয়ারি পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য রাখার ঘোষণা দেন। ৫ই আগস্টের পর দলটির আমির সহ অন্যান্য নেতারা বিভিন্ন কর্মসূচিতে তার মুক্তির দাবি করেন। তবে এই প্রথম তার মুক্তির দাবিতে মাঠের কর্মসূচি দিল জামায়াত। আওয়ামী লীগ শাসনামলে ২০১২ সালের ১২ই আগস্ট ATM Azharul ইসলামকে মগবাজারে তার নিজ বাসা থেকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর থেকেই কারাগারে আছেন তিনি। গ্রেপ্তারের পূর্ব পর্যন্ত তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল সহ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। একসময় অবিভক্ত ঢাকা মহানগরীর আমিরের দায়িত্বও পালন করেছেন তিনি।